শুরুতে মোহাম্মদ জয়নুল আবদিন প্রশ্ন করেছেন, আমার কাছে কিছু টাকা অবৈধ উপায়ে অর্জিত টাকা রয়েছে। এই টাকাগুলো ওই সময় যখন কামিয়েছি তখন আমার দ্বীনের বুঝ ছিল না, এখন আমার দ্বীনের বুঝ রয়েছে, তাই আমি এই টাকাগুলো পুনরায় ফেরত দিতে চাচ্ছি। এমত অবস্থায় আমি কি করব জানালে উপকৃত হব। খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন ভাই। আজকালকে আমরা অনেকেই ঘুষের টাকা, সুদের টাকা, অবৈধভাবে অর্জিত টাকা হাতিয়ে নিয়ে থাকি। ওই সময় হয়তোবা আমাদের দ্বীনের বুঝ থাকে না। তো যখন আমাদের দ্বীনের বুঝ আসে তখন আমাদের জন্য উচিত হলো এই টাকাগুলো স্বয়ং যার থেকে আমরা অবৈধ উপায়ে কামিয়েছি তার হাতে পৌঁছে দেওয়া। যদি তাকে খুঁজে না পাওয়া যায় তাহলে তার ওয়ারিশ যদি বেঁচে থাকে, ওয়ারিশদেরকে যদি পাওয়া যায় তাহলে ওয়ারিশের কাছে এই টাকাগুলো পৌঁছে দেওয়া জরুরি। যদি ওয়ারিশকেও না পাওয়া যায় তাহলে ফতোয়া মাহমুদিয়ার মধ্যে উল্লেখ রয়েছে, যার থেকে টাকাগুলো অর্জন করা হয়েছে তার নামে তার পক্ষ থেকে আল্লাহর রাস্তায় কিংবা গরিব মিসকিনদেরকে দান করে দিতে হবে। তাহলে এই ক্ষেত্রে এটার সওয়াবটা উক্ত ব্যক্তির আমলনামায় চলে যাবে। আর আপনি যেহেতু অবৈধ কাজ থেকে ফেরত এসেছেন, এটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পৃথক সওয়াব দান করবেন। আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন।